ইনশাল্লাহ বিএনপি নব্বই ভাগ ভোট নিয়ে পেয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাল্লাহ, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আর তার সর্বোচ্চ নেতা হচ্ছেন এখন তারেক রহমান। এজন্য তার সিকিউরিটি নব্বই ভাগ মানুষকে যিনি ধারণ করেন, বাংলাদেশের সাড়ে বারো কোটি যদি ভোটার হয় তার মধ্যে এগারো কোটি থেকে সোয়া এগারো কোটি মানুষই কিন্তু বিএনপিকে ধারণ করে। তো এতজনের গার্জিয়ানকে কোনো এই যেন তেন ভাবে আপনি নিরাপত্তা দিয়ে তাকে এটা ঠিক হবে না। তবে প্রপার ওয়েতে যখন মনে হবে সকল কিছু ওকে আছে, দেন তার নিরাপত্তাটা বাংলাদেশের মানুষের সম্পদকে রক্ষা করার দায়িত্ব তাদেরই। তো এই জন্য আমরা আহ্বান করব, যখন যথাসময় আসবে তখন ইনশাল্লাহ উনি নিজেই চলে আসবেন। আর আমাদের সকল বিষয়ে ব্রিফ করার দায়িত্ব আপনি দেখবেন গতকালকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে ব্রিফ করবেন আমাদের standing committee member Zahid Hossain sir. আর হইলো ওনার সংক্রান্ত যত দিক নির্দেশনা, রাজনৈতিক দিক নির্দেশনা, সেটি দিবেন হচ্ছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ স্যার। তো ওনারা এগুলো ব্রিফ করবেন। ধন্যবাদ আপনাকে।